বিবেকানন্দ জন্মজয়ন্তী উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতা লোকপুরে। অন্যান্য ক্লাবের ন্যায় খয়রাশোল ব্লকের লোকপুর বিবেক সংঘের পরিচালনায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে স্বামী বিবেকানন্দের 163তম জন্মজয়ন্তী পালিত হয়। বিবেকানন্দ ও তার ভাবনা চিন্তা সম্পর্কে বক্তব্য রাখেন সমাজসেবী সুকুমার দত্ত। এছাড়াও সমাজের বয়োজ্যেষ্ঠগণের দ্বারা বিবেক প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্প অর্পণের মাধ্যমে বিবেক প্রণাম সম্পন্ন হয়। এলাকার শিশুদের নিয়ে গান আবৃত্তি ও বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রত্যেকে অংশগ্রহণকারী শিশুদের পুরস্কার ও মিষ্টিমুখ করানো হয় বলে আয়োজকরা জানান।
ভিডিও 30 সেকেন্ড করবো।
কারা রইল কপাট, ভেঙে ফেলে করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তোর নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস বিষাণ, উরুপ প্রাচীর প্রাচীর বেদি। বাজনি রে বাজনা বাজা কে মালি।
বলে আয় রে ছুটে আয় রে তোরা, হেথা নাই কো মৃত্যু, নাই কো জরা, হেথা বাতাস গীতি গন্ধ ভরা, চির স্নিগ্ধ মধুমাসে। হেথা চির শ্যামল বসুন্ধরা, চির।
এই প্রথম আপনার এলাকায় ফ্যাশন জগতের সেরা কালেকশন নিয়ে হাজির স্টাইল জোন।